দু হাজার চব্বিশ সাল শুরু হতেই রহস্যময় ভবিষ্য মালিকা গ্রন্থের ভবিষ্যৎবাণী ভাইরাল হয়েই চলেছে। এমন ভাবা হয় আজ থেকে ছশো বছর পূর্বে পুরীর জগন্নাথ মন্দিরের কাছে জন্ম সন্ত অচ্যুতানন্দজি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিনটি কাল দেখার দিব্য দৃষ্টিপ্রাপ্ত ছিল। উনি ভবিষ্যতে ঘটে যাওয়া এমন ঘটনার উপর একটি পুস্তক ভবিষ্য মালিকা গ্রন্থ লিখেছিলেন। আজ বর্তমানে এই ভবিষ্যৎবাণী সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েই চলেছে। বলা হয়েছে পৃথিবী তার কালচক্রের অন্তিম শ্বাস গুনছে। অচ্যুতানন্দজির কথা এই পৃথিবী দু হাজার বত্রিশ সালেই ধ্বংস হয়ে যাবে। চীন তেরোটি মুসলিম দেশের সাথে মিলে ভারত আক্রমণ করবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে, যেটি সূত্রপাত হবে পুরীর জগন্নাথ মন্দির থেকে, যেখানে বলা হয়েছে উড়িষ্যা হঠাৎ প্রবল তুফানের কবলে পড়বে এবং জগন্নাথ পুরীর বাইশ নম্বর সিঁড়ি পর্যন্ত জলমগ্ন হয়ে পড়বে। একদিকে প্রাকৃতিক বিপর্যয়, অন্যদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়ে যাবে। হরে কৃষ্ণ। Rayan Roy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমরা জানব আমাদের দেশে এতগুলি ধাম থাকতে কেন বা পুরীর মন্দিরকে নিয়ে এই ভবিষ্যৎবাণী করা হলো। ভবিষ্যৎবাণীগুলি দেখার আগে জেনে নেব সন্ত অচ্যুতানন্দজি কে ছিলেন। অচ্যুতানন্দ দাসজির জন্ম ষোলোশো সালের ওড়িশার কটকের কিলকানা নামক স্থানে। তিনি গোপাল গুরু নামে পরিচিত ছিলেন। যুবক অবস্থায় তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে দীক্ষা গ্রহণ করেন। এর সাথে তিনি পঞ্চম সন্তের মধ্যে একজন ছিলেন যারা হিন্দু প্রাচীন গ্রন্থকে ওড়িয়া ভাষায় ট্রান্সফার করেন। তিনি অসংখ্য পুস্তক লিখেছিলেন। অচ্যুতানন্দজির গ্রন্থগুলি অত্যন্ত জটিল ভাষায় লেখা, যার মধ্যে ভবিষ্যমালিকা গ্রন্থ থেকে পাওয়া কিছু ভবিষ্যৎবাণী এখনও সত্য বলে গণ্য হয়েছে। যেমন পৃথিবীর সারা বিশ্বে করোনার প্রকোপ এই ভবিষ্যৎ মালিকা গ্রন্থেই উল্লেখ পাওয়া যায়। বর্তমান যে বিষয়টি চর্চার শীর্ষে অবস্থান করছে সেটি হলো পুরীর জগন্নাথ মন্দিরকে নিয়ে লেখা ভবিষ্যৎবাণী। কেনই বা এত ধাম থাকতে পুরীর মন্দিরকে নিয়ে ভবিষ্যৎবাণী করলেন? অচ্যুতানন্দজির জন্ম পুরীতে বলে না অন্য কিছু রহস্য ঘিরে আছে? চলুন সেগুলি আজ জেনে নেওয়া যাক। উড়িষ্যা উপকূলীয় শহর পুরীতে অবস্থিত এই বিশ্ববিখ্যাত মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। পুরীর এই মন্দিরটি নিজেই বেশ অপ্রাকৃতিক। আটশো বছরের বেশিও পুরানো এই পবিত্র মন্দিরের সঙ্গে সম্পর্কিত এমন অনেক রহস্য এবং অলৌকিক জিনিস রয়েছে যা আশ্চর্যজনক। এমনকি বিজ্ঞানের কাছেও এর উত্তর নেই। এখানে প্রতি বারো বছর পর পর তিনটি মূর্তি অর্থাৎ জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার মূর্তি পরিবর্তন করে নতুন মূর্তি স্থাপন করা হয়। প্রতিমা পরিবর্তনের এই প্রক্রিয়ার সম্পূর্ণ একটি আকর্ষণীয় উপাখ্যান রয়েছে। মন্দিরের চারপাশে সম্পূর্ণ অন্ধকার করা হয়, শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মন্দিরের বাইরে সিআরপিএফ নিরাপত্তা মোতায়েন করা হয়। এই সময় মন্দিরের ভিতরে শুধুমাত্র পুরোহিতকে মূর্তি বদলের অনুমতি দেওয়া হয়, তাও চোখ বেঁধে ও দস্তানা পরিয়ে। একটি ব্রহ্ম পদার্থ প্রতিস্থাপন করা হয় নতুন মূর্তিতে। বলা হয় ব্রহ্ম পদার্থই ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাধের তীরে দেহত্যাগ করেন। এমন সময় সখা অর্জুন দাহকার শেষে দেখেন মাধবের দেহের সর্বাংশ পঞ্চভূতে বিলীন হলেও এই ব্রহ্ম পদার্থ বিলীন হল না। এমন সময় আকাশবাণী হল, এই ব্রহ্ম পদার্থকে ভাসিয়ে দাও সমুদ্রে। পরবর্তীকালে এই ব্রহ্ম পদার্থই রাজা ইন্দ্রদ্যুম্নের হাতে প্রতিষ্ঠিত হয় জগন্নাথ রূপে।
সাধারণত সমুদ্র তটে সমুদ্রের হাওয়া স্থলভাগের দিকে ছুটে আসে দিনের বেলায়, রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে সেই হাওয়া ফিরে যায়। অথচ জগন্নাথ মন্দিরের সমুদ্র তটে এই ঘটনা ঘটে সম্পূর্ণ উল্টো। দিনের বেলা মন্দিরের হাওয়া নেমে যায় সমুদ্রে, রাতে আবার তা মন্দির সংলগ্ন অঞ্চলে ফিরে আসে। পুরীর জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশদ্বার। মন্দিরের পূর্ব দিক ঘেঁষে সিংহদুয়ার দিয়ে মন্দিরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন হঠাৎ স্তব্ধ হয়ে যায়। আবার মন্দিরের বাইরে বেরিয়ে এলে কানে আসে সেই গর্জন। এ এক অতি আশ্চর্য ঘটনা। গোটা মন্দির এমনভাবে তৈরি যে বাইরের কোনো আওয়াজ সেখানে প্রবেশ করতে পারে না। কারিগরি নাকি দৈব ঘটনা, উত্তর মেলেনি আজও। যে চক্রের গায়ে পতিতপাবন বননিশান বাঁধা হয় তার নাম নীলচক্র। লোহা, তামা, দস্তা, পাড়া, সীসা, পিতল, রূপো, সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতু চক্রের বাইরের ঘের ছত্রিশ ফুট, ভিতরের ঘের ছাব্বিশ ফুট। নানা কারুকার্যের চক্রটি প্রায় দুই ইঞ্চি পুরু। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা ভগবান বিষ্ণুর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দুশো চোদ্দ ফিট উঁচুতে এই চক্রটির অবস্থান বিচিত্র। যে কোনো দিক থেকে চক্রটি দেখলে মনে হয় সেটি দর্শকদের দিকে মুখ করে রয়েছে। কোনো এক আশ্চর্য কারণে মন্দিরের চূড়া বা আশেপাশে কোনো পাখি সচরাচর দেখা যায় না, এমনকি এর উপর দিয়ে বিমান ওড়ে না বলে দাবি করেন ভক্তরা। রাষ্ট্রীয় জারি করা কোনো সরকারি নিয়ম নয়। ভক্তদের মতে ভগবান জগন্নাথের দৈব বলে জারি থাকে এই উড়ান বিধি। পুরীর জগন্নাথ মন্দিরের রসুইকে বলা হয় পৃথিবীর বৃহত্তম রসুই। বত্রিশ কামরার এই রান্নাঘরে দুশো পঞ্চাশেরও বেশি মাটির পাত্রে ভোগ রান্না করা হয়। রান্না করেন ছশো জনেরও বেশি রাঁধুনি, তাদের সাহায্য করেন চারশো জনেরও বেশি। এই ভোগ পূজার শেষে ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয় প্রসাদ রূপে। আশ্চর্যের ব্যাপার, প্রতিদিন একই পরিমাণ ভোগ রান্না করা হলেও প্রসাদের কোনো বেশি হয় না, আবার কমও হয় না। অথচ ভক্তের সংখ্যা দু হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত হতে পারে। এই বিপুল পার্থক্য কিভাবে যথাযথ পরিমাণ প্রসাদ পায় তা এখনও রহস্য। জগন্নাথ দেবের ভোগ রান্না হয় শুধুমাত্র মাটির পাত্রে, একটির উপর আরেকটি রেখে মোট সাতটি হাঁড়ি চাপানো হয় একটি উনুনে। অথচ দেখা যায় সবার উপরের পাত্রটি ভোগ রান্না হয় সবার আগে, শেষের পাত্রটি রান্না হয় সবার শেষে। এ এক অন্যরকম রহস্য। দুপুর পেরিয়ে বিকেল গড়ায়, আশেপাশের বাড়ি গাছের ছায়া হয় দীর্ঘতম, কিন্তু যেন দৈব প্রভাবে পুরীর মন্দিরের ছায়া পড়ে না বিন্দু মাত্র। কারিগরি বিদ্যায় আজব জাদুতে এত বড় কাঠামোর ছায়া মিলিয়ে যায় মন্দিরের শরীরে। পতিতপাবন বননিশান নীলচক্রের মাথায় লাল হলুদের জাপড়ি কাটে আকাশের গায়ে, সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। অদ্ভুত ব্যাপার, এই নিশান ওড়ে হাওয়ার ঠিক বিপরীতে। এই কারণেই অনেকেই বিশ্বাস করে থাকেন যে কলির অন্তিম শ্বাস গোনা শুরু হয়ে গেছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দামামাও বেজে গেছে, যেটা আমাদের সামনে এখন পরিষ্কার। এটিও পরিষ্কার যে পুরীর মন্দিরে একের পর এক ঘটে যাওয়া অস্বাভাবিক ঘটনা, যেমন ধ্বজায় আগুন লাগা, রসুইখানায় আগুন লাগা এবং ধ্বজার উপরে পাখি বসা, এইসব অস্বাভাবিক ঘটনাগুলি আজ বিশ্বাস করতে বাধ্য করেছে সত্যিই কলির অন্তিম শ্বাস গোনা শুরু করেছে। কিন্তু kalki avatar কোথায়? শাস্ত্রে যে উল্লেখ করা হয়েছে কলির শেষে kalki avatar জন্ম নেবে এবং কলির নাশ করবে, আমরা এর পরের একটি এপিসোডে জেনে নেব kalki avatar কি সত্যিই জন্ম নিয়েছে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।